আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সবার মন মানসিকতা তেমন ভালো নেই, যেহেতু চতুর্দিকে শুধু পানি আর পানি আর বন্যা কবলিত এলাকার অবস্থা আসলে খুবই খারাপ। তো এরই মাঝে দাদি হলাম আলহামদুলিল্লাহ। তো তার আশা উপলক্ষে আমাদের বাসায় ছোট্ট একটা আয়োজন করা হবে। তো সেই আয়োজনটা আম্মার বাসায় করা হইতেছে। তো সেখানে কিছু রান্না বান্না করা হবে, সেগুলোই শেয়ার করব। আসলে ভিডিও করার মতন মন মানসিকতা আমাদের কারোরই নেই। তারপরে যেহেতু কাজ করি সেজন্য ভিডিও তৈরি করা লাগে বা ভিডিও দেওয়া লাগে। আর বন্যার অবস্থা তো আসলে খুব খারাপ। আর যারা উদ্ধার করতে গেছে তাদের জন্য দোয়া করি, আর যারা পানিবন্দী আছে তাদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করেন, বিশেষ করে বাচ্চা, গর্ভবতী মায়েরা যারা আছেন সকলকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আর দোয়া করা ছাড়া আসলে আমরা যারা দূরে আছি কিছুই করার নেই। আমরা যে যার জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আসলেই প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এবং সবাই সবার বিপদ থেকে কাটিয়ে উঠতে পারবে। আর আমরা অবশ্যই আল্লাহ পাকের কাছে মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে হেফাজত দান করেন আর এই বিপদ থেকে যেন সকলকে হেফাজতে রাখেন। আর সবাই মিলে আসলে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করলে আসলে এই বিপদ আমাদের থাকবে না ইনশাআল্লাহ। যেহেতু ছাত্ররা দেশের জন্য অনেক কিছু করতেছে, এখনও করতেছে, তাদেরকে মন থেকে বিনম্র শ্রদ্ধা জানাই। তাদের কারণেই, তাদের অবদানই আসলে সব কিছু সম্ভব হয়েছে, এখনও হবে ইনশাআল্লাহ। আমরা সেই আশায় আছি সবাই যারা দূরে আছি। আর বন্যা কবলিত এলাকার জন্য সবাই আসলে দোয়া করি। তো ফাইনালি আমাদের রান্না শেষ, এখানে সব কিছু বেড়ে রেডি করা হইতেছে। হদরের জন্য যেই ডিশের আয়োজন করা হয়েছে আসলে খুবই অল্প জিনিস দিয়ে জাস্ট নিয়ম পালন করার জন্যই করা, যেহেতু বন্যা সবারই মন মানসিকতা আসলে খারাপ, ওইরকমভাবে কিছু আয়োজন করা হয় নাই। তো বাচ্চাদের জন্যই আসলে এই আয়োজনটা করা হয়েছে, তারা খুব চাইতেছে এটা, তো সেজন্যই করা। তো সব কিছু দিয়ে রেডি করে নিছি। ফাইনালি এখন তারা খাওয়া দাওয়া করবে। এরই পাশাপাশি যারা বড়রা আছে বাসায়, তো তাদের জন্য প্লেট সাজিয়ে, মানে প্লেট বারো হয়ে গেছে, একসাথে সবাই খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়ার পর্বটা শেষ হবে। তো আর কি বলবো, সবাই আমরা দোয়া করি, দোয়া করা ছাড়া আসলে কিছু করার নেই এই মুহূর্তে। তো সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করেন সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।